আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। আসন্ন মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে পরীক্ষার্থীদের উৎসাহিত এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। চলতি বছরে তার ওয়ার্ড থেকে মোট সত্তর জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় অংশ নিতে চলেছে। পরীক্ষার্থীদের হাতে পরীক্ষার সময় কোনো অসুবিধায় পড়তে যেতে না হয় এবং মানসিকভাবে যেন আত্মবিশ্বাস হয় তারই পরীক্ষায় বসতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে এই বিশেষ উদ্যোগ। এই কর্মসূচির মাধ্যমে পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় পরীক্ষার সাজ সরঞ্জাম, যেমন বোর্ড, পেন, পেন্সিল, স্কেল সহ একাধিক জরুরি সামগ্রী। পাশাপাশি পড়াশোনায় মনোযোগ থাকা এবং ভালো ফল করার জন্য ছাত্রছাত্রীদের উৎসাহিত করতেও দেখা যায়। উল্লেখযোগ্য বিষয় হলো, এই মানবিক এবং শিক্ষাবন্ধনের উদ্যোগ নতুন নয়। দু হাজার এগারো সালে থেকে প্রতি বছরই নিজের ওয়ার্ডে মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে এই কর্মসূচি নিয়মিতভাবে করে আসছে কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। তার এই ধারাবাহিকতাকে উদ্যোগ খুশি অভিভাবক মহল এবং পরীক্ষার্থীরা। স্থানীয়দের মতে এই উদ্যোগে ছাত্রছাত্রীরা শুধু আর্থিক সহায়তা নয়, মানসিক শক্তি যোগায় এবং যা পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ সময় অত্যন্ত প্রয়োজনীয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
দুদিন পরে তো মাধ্যমিক পরীক্ষা, কাউন্সিলর এসেছিল, কি বলবেন?
কাউন্সিলর এসেছিলো, আমাদের board, file, pen, pencil, rubber দিয়ে সহযোগিতা করেছে এবং আমরা সারা বছর ধরে চেষ্টা করছি ভালো রেজাল্ট করার জন্য এবং সেটাই করার চেষ্টা করব। এবং তিনি বললেন পশ্চিমবঙ্গের মধ্যে একশোর মধ্যে থাকার চেষ্টা করার, আমরা থাকবো এবং তার সম্মানটা রাখবো।
তোমার নাম?
আমার নাম গৌরব বিশ্বাস।
এই বছরে তো মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়ালেন, কি বলবেন?
আপনাকে বলি যে জানেন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে দু হাজার এগারো সাল থেকে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন। আজকে প্রাইমারি স্কুল থেকে বই, খাতা, জুতো, school dress, mid day meal free, class nine থেকে মেয়েদের কন্যাশ্রী এবং সবুজ সাথীর সাইকেল, এগারো ক্লাসে পড়াশোনা করলে মোবাইল কেনার দশ হাজার টাকা এবং কন্যাশ্রী আঠেরো বছরে পঁচিশ হাজার টাকা। বিভিন্ন সহযোগিতা মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন এনেছে। ছাত্রছাত্রীরাই বাংলার মানুষ, ছাত্রছাত্রীরা পাচ্ছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী। তো স্কলারশিপ আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড। আমরা ওয়ার্ডের তরফ থেকে ষোলো নম্বর ওয়ার্ডের, আমাদের ওয়ার্ডে এবছর সত্তর জন মাধ্যমিক পরীক্ষার্থী আছে। প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা প্রত্যেকটা স্টুডেন্টের বাড়িতে গিয়ে, পাড়ায় গিয়ে আমরা মাধ্যমিক পরীক্ষার কিছু সামগ্রী এবং তাদের পাশে দাঁড়িয়ে উৎসাহ দেয়া, যাতে জীবনের প্রথম বড় পরীক্ষায় তারা মানসিক প্রস্তুতিটা ভালোভাবে নেয়। নিশ্চিতভাবে প্রত্যেকটা পরিবারের গার্জিয়ান, পিতা মাতা তাদের তো সহযোগিতা করছে, আর এমনি আমাদের ওয়ার্ড আর্থিক দিক দিয়ে অনেক অনুন্নত, পিছিয়ে আছে। তো আমরা এই পরীক্ষার সামগ্রী একটি করে বোর্ড, মাধ্যমিকের অ্যাডমিট টাকার কভার ফাইল, একটি স্কেল, একটি পেন্সিল, একটি পেন, একটি রবার, এটা দিয়ে তাদের পাশে থাকার একটু সহযোগিতার চেষ্টা করি।
কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে বছরে?
আমাদের ওয়ার্ডে এবছর সত্তর জনা পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম আর পরিচয়।
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা, ষোলো নম্বর ওয়ার্ড।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।